বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষা শেষ হয়েছে, আশা করি পরীক্ষা সকলেরই ভালো হয়েছে। তবুও অনেকের মাথায় কিছু কিছু বিষয় নিয়ে চিন্তা রয়েছে যে স্যার সব সাবজেক্টে পাশ হবে তো? তো স্যার পাশ করতে গেলে ন্যূনতম কত মার্ক পেতেই হবে বা কত মার্ক না পেলে নয়, বা এবার তো অঙ্কের ক্ষেত্রে প্রশ্নে একটা নতুন সমস্যা সৃষ্টি হয়েছে এবং সেই সমস্যার কারণে গভর্নমেন্ট থেকেও নোটিশ প্রকাশিত হয়েছে এবং সেই নোটিশে বলেছে যে কিছু নম্বর নাকি এক্সট্রা দিয়ে দেবে। অ্যাকচুয়াল ব্যাপারটা কী? কত মার্কে ফাইভ ডিভিশন, কত মার্কে সেকেন্ড ডিভিশন, কত মার্কে বা স্টার হয়? স্যার প্রত্যেক বছর যদি একটু দুই এক মার্ক কম থাকে কোনো সাবজেক্টে তাহলে কি পাশ করা যাবে? এই পরীক্ষার পরবর্তী পর্যায়ে এই রেজাল্ট সংক্রান্ত যত বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়গুলো নিয়ে grace mark নিয়ে কত মার্ক ন্যূনতম পেতে হবে বিশেষ করে এবছরের জন্য তার ডিটেলস আলোচনা নিয়ে তোমাদের সামনে আজকের এই ভিডিও তৈরি করে শেয়ার করছি। আশা করছি ফার্স্ট টু লাস্ট এই ভিডিওটাকে তোমরা যদি সম্পূর্ণভাবে দেখো, বোঝো, তাহলে এই pass mark বা ন্যূনতম কত পেতে হবে বা কত না পেলে তোমরা ফেল করে যাবে, এই ধরনের প্রশ্ন তোমাদের মাথায় আর থাকবে না। এবং আশা করব এই ভিডিওটা দেখার পর নিজে বুঝবে এবং বন্ধু বান্ধবী বা যাদের এই ধরনের বুঝতে অসুবিধা হয় তাদেরকেও এটা শেয়ার করবে, যাতে তারাও বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পারে এবং বুঝে নিতে পারে। তো চলো শুরু করা যাক আজকের মূল আলোচনা। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ বছরের শুরু থেকে আজ পর্যন্ত তোমাদের সঙ্গে সবসময় তোমাদের ভালোর জন্য চেষ্টা করে এসেছি এবং পরবর্তীতেও ইলেভেন টুয়েলভ প্রত্যেকটা ক্লাস কিন্তু আমরা তোমাদের সঙ্গে থাকব এই আশা প্রকাশ করছি। চলো শুরু করি মূল আলোচনা। প্রথমেই আমরা যে বিষয়টা জানবো যে আমরা সাতটা সাবজেক্টের পরীক্ষা দিয়েছি, সাতটা সাবজেক্টের পরীক্ষাতে আমাদের মোট মার্ক কিন্তু সাতশো। তার মধ্যে আমরা প্রজেক্টে দশ করে স্কুলে জমা দিয়েছি। যারা জমা করেছো তারা ভালো, আর যদি কেউ জমা না করে থাকো সেটা সম্পূর্ণ স্কুলের ব্যাপার যে স্কুল কি করবে। তবে স্বাভাবিকভাবে স্কুল নিজের সিদ্ধান্ত নিয়ে নিজের মতো করে কিছু নম্বর হয়তো দিয়ে দেয়, বা সেটা স্কুলের ব্যাপার, আমি সেটা এখান থেকে কখনো বলতে পারবো না যে স্কুল তোমাকে কি করেছে। তবে যারা দিয়েছো তারা একদম রিল্যাক্সে থাকো। প্রজেক্টে তারা আট নয় বা সম্পূর্ণ মার্ক বা দশে দশ ম্যাক্সিমাম ছাত্রছাত্রী কিন্তু প্রজেক্টে পেয়ে থাকে। আর প্রজেক্টে ন্যূনতম আট মার্ক, তার নিচে স্বাভাবিকভাবে প্রজেক্টে দেখা যায় না, আট নয় দশ এরকমই ম্যাক্সিমাম কিন্তু নম্বর প্রজেক্টে দেওয়া হয়ে থাকে। এবার চলো মূল বিষয়ে জানা যাক। আমাদের মোট মার্ক কত? সাতশো। আমাদের pass mark কত? আমাদের pass mark প্রতিটা সাবজেক্টে ন্যূনতম পেতে হবে পঁচিশ, এবং সেক্ষেত্রে আমাদের pass mark হবে সাত গুণিত পঁচিশ, অর্থাৎ মোট একশো পঁচাত্তর মার্ক পেলে কিন্তু আমরা পাস। অর্থাৎ আমাদের পাস করতে গেলে ন্যূনতম মার্কস দরকার আমাদের একশো পঁচাত্তর মার্কস।
তবে একটা কথা কিন্তু তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে পঁচিশ করে pass mark হলো, কিন্তু আমি কোনো একটা সাবজেক্টে ষাট পেলাম আর একটা সাবজেক্টে আমি বারো পেলাম, তাহলে কি আমি পাস করব? না, তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা সাবজেক্টে কথাটা খুব ভালো করে বুঝে নেবে, ন্যূনতম পঁচিশ করে মার্ক কিন্তু তোমাকে পেতেই হবে, শুধুমাত্র একটা সাবজেক্টে পেলে কিন্তু হবে না। বিষয়টা তোমাদের সামনে একটু পরিষ্কার করেই বলি। ধরো মনে করো তুমি বাংলাতে পেয়েছো চল্লিশ মার্ক, তুমি ইংরেজিতে পেয়েছো হঠাৎ করে বারো মার্ক। তুমি বললে স্যার পঁচিশ করে দুটো সাবজেক্টে পেতে গেলে তো পঞ্চাশ মার্ক হয়, কিন্তু আমার তো এখানে বাহান্ন মার্ক হয়ে গেছে, আমি কি পাস করব? না, সেটা কিন্তু নয়। তোমাকে প্রত্যেক সাবজেক্টে ন্যূনতম পঁচিশ করে পেতে হবে। এটা হলো বেস সিস্টেম বা যেটা মূল সিস্টেম, সেই মূল সিস্টেম। বোঝা গেল কি বললাম? এবার আসা যাক পরবর্তী কথায়। এবার তাহলে আমাদের প্রত্যেকটা সাবজেক্টে কত করে পেতে হবে? কথাটা ভালোভাবে বুঝবে, পঁচিশ করে পেতে হবে। আমাদের নম্বর কত? একশো মার্ক। তার মধ্যে নব্বই মার্কের আমরা পরীক্ষা রিটেন দিয়েছি, দশ মার্কে আমরা প্রজেক্ট দিয়েছি। কথাটা খুব ভালোভাবে বুঝে নেবে। তাহলে যদি দশ মার্কের আমরা প্রজেক্ট দিই, প্রজেক্টে যদি আমরা দশে দশ পাই, প্রজেক্টে যদি আমরা দশে দশ পাই, তাহলে নব্বইয়ের মধ্যে আমাকে লিখিত কত পেতে হবে? পনেরো পেলেই কিন্তু আমি পাস। যদি আমি প্রজেক্টে নয় পাই, তাহলে আমাকে লিখিত কত পেতে হবে? দশ, ষোলো পেতে হবে। প্রজেক্টে যদি আমি আট পাই, তাহলে আমাকে লিখিত কত পেতে হবে? তাহলে কিন্তু আমাকে লিখিত, সরি এখানে সতেরো পেতে হবে, লিখিত সতেরো পেতে হবে। তার মানে বুঝতেই পারছো আমার প্রজেক্ট এবং রিটেন দুটো মিলিয়ে কিন্তু আমাকে পঁচিশ মার্ক তুলতে হবে। এটাই হলো আমাদের পাশের সিস্টেম। পরিষ্কার বোঝা গেল? এবার অনেকে টেনশন বলছো স্যার আমার সতেরো হচ্ছে না, আমাদের বারো তেরো হচ্ছে, সে বিষয়েও যাচ্ছি। এক এক করে আমরা পরপর প্রত্যেকটা বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। তাহলে মূল মার্ক পঁচিশ আমাকে দেখাতেই হবে। এবার তোমাদের একটা মার্কশিট আমি এর আগের বছরও শেয়ার করেছিলাম, আবার একটা দেখিয়ে নিই, যেটা যে মার্কশিটটা আমাদের সংগ্রহ আছে। পরীক্ষার রেজাল্টে আমরা কিছু কিছু মার্কশিট দেখতে পাই, সেই মার্কশিটের একটা মডেল আমি এখানে তোমাদের জন্য উপস্থাপন করে দিয়েছি। যে মার্কশিটে রয়েছে, এটা গভর্নমেন্ট মার্কশিট, প্রত্যেকটা সাবজেক্টে রিটেনে পনেরো করে পেয়েছে একটা স্টুডেন্ট, আর প্রজেক্টে দশ করে পেয়েছে। মোট প্রত্যেকটা সাবজেক্টে সে পঁচিশ করে পেয়েছে। কথাটা খুব ভালোভাবে বুঝবে। তার মানে এটা কি সম্ভব যে একটা স্টুডেন্ট প্রত্যেক সাবজেক্টে পনেরো করে পেয়েছে? এটা কি সম্ভব হতে পারে? হতেও পারে, না হওয়ার কিছু নেই। কিন্তু এটা কিন্তু একটা কাকতালীয় ব্যাপারের মতো অনেকটা মনে হয়। বিষয়টা কি এবার তোমাদের বলি। মনে করো এ এই সাবজেক্টটাতে পেয়েছে বারো, এটাতে তেরো, এটাতে ধরো পনেরো, এটাতে ধরো চোদ্দো, এটাতে ধরো এগারো, এটাতে ধরো তেরো, এটাতে ধরো দশ, এরকম সে নম্বর পেয়েছে।
সেই ছেলেটাকে কি করা হয়েছে না, পাশ করানোর জন্য এখানে তিন, এখানে দুই, এখানে কিছু লাগেনি পনেরোই আছে, এখানে এক, এখানে চার, এখানে দুই, এখানে পাঁচ, এইভাবে এক্সট্রা এক্সট্রা কিছু কিছু নম্বর, যে নম্বরটাকে দিয়ে তার প্রত্যেকটা সাবজেক্টকে পনেরো করে দিয়ে তাকে পাস আউট করে দেওয়া হয়েছে। এই যে এক্সট্রা এক্সট্রা কিছু নম্বর এখানে যোগ করা হয়, এই নম্বরগুলোকে বলা হয় grace mark. এই গ্রেজ মার্কগুলো কেন দেওয়া হয়? যে না ছাত্রছাত্রীরা যাতে একটুর জন্য ফেলটা না করে যায়, তারা যাতে পাশ করে পরবর্তী ক্লাসে উঠতে পারে, এই কারণে এই ধরনের নম্বর দেওয়া হয়। তবে এই নম্বর দেওয়ার কোনো প্রুফ মার্কশিটে উল্লেখ থাকে না, কিন্তু আমরা মার্কশিট দেখলে বুঝতে পারি। ধরো এই ধরনের মার্কশিট যে সবকটা সাবজেক্টে পনেরো পেয়েছে, বা দেখা যাচ্ছে পাঁচটা সাবজেক্টে পঁচিশ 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 করে পেয়েছে, তার মানে বোঝাই যায় যে এখানে দুই একটা সাবজেক্টে গ্রেস দিয়ে তাকে পাশ করিয়ে দেওয়া হয়েছে। বোঝা গেল কি বললাম? তো এই সুবিধাটুকু কিন্তু যারা একদম দুর্বল প্রকৃতির ছাত্রছাত্রী তারা কিন্তু সেই সুবিধাটুকু পায়। তাহলে যে মূল বিষয় আমরা আসি এবার দেখা যাক। তাহলে এখানে যদি আমরা বলি পনেরো ষোলো সতেরো করে আমাকে পেতেও হবে, সেক্ষেত্রে যদি আমরা একটু কমও হয়ে যায় আমাদের, তাহলে যদি আমরা চার করে গ্রেস পাই, আমি গড়ে যদি চার করেও ধরি, তাও দেখো এখানে পনেরোর বদলে আমাকে এগারো পেলে হবে, এখানে ষোলোর বদলে আমাকে বারো পেলে হবে, এখানে সতেরোর বদলে আমাকে তেরো পেলে হবে। তাহলে ন্যূনতম pass mark কত পেলে পাস তোমরাই বুঝতে পারছো। যদি কেউ প্রজেক্টে দশে দশ পায়, সে যদি এগারো সাবজেক্টে পায়, এগারোটি মার্ক যদি সে সাবজেক্টে পায়, তাও সে পাস করে যাবে। যদি কেউ প্রজেক্টে নয় পায়, তাহলে সে যদি বারো মার্কস রিটেনে পায়, তাও সে পাস করে যাবে। কেউ যদি প্রজেক্টে আট মার্ক পায়, তাহলে সে রিটেনে যদি তেরো মার্ক পায়, তাও সে পাস করে যাবে। অর্থাৎ ন্যূনতম এগারোটি মার্ক যদি কেউ নাইনটির মধ্যে পেতে পারে, তাহলে কিন্তু সে রিল্যাক্সে পাস করবে। এটা নিয়ে কেউ দ্বিমত রেখো না এবং রিল্যাক্সে থাকো, সে পাস হয়ে যাবে। বোঝা গেল কি বললাম? তাহলে ন্যূনতম pass mark কত এই প্রশ্ন যদি আসে, তাহলে আমরা কোন ডিজিটে রাখবো? এই এগারো বারো তেরো। কেন আমরা তিনটে সংখ্যার ভেতরে রাখছি? কারণ সে প্রজেক্টে কত পেয়েছে সেটা কিন্তু আমি জানি না। প্রজেক্টে যদি দশ পায় তাহলে এগারো, প্রজেক্টে নয় পেলে বারো, প্রজেক্টে আট পেলে তেরো। এবার প্রজেক্টে কেমন নম্বর দিয়েছে সেটা তো তোমার স্কুলই জানে। বোঝা গেল কি বললাম? তো আশা করি এই pass mark নিয়ে আর কারো কোনো টেনশন নেই, কিন্তু শুধু মনে রাখতে হবে প্রত্যেকটা সাবজেক্টেই পঁচিশ করে কিন্তু পেতে হবে। একটা বিষয় পরিষ্কার হলো তো? এবার আসি পরবর্তী আলোচনায়। এই বিষয়টা আগে একটু জানিয়ে নিই, কারণ অনেক ছেলে মেয়েদের এটা ডিমান্ড যে স্যার কত পেলে পাস। তো কত পেলে পাস আমি তো বলেই দিয়েছি একশো পঁচাত্তর মার্ক পেলে পাস, কিন্তু প্রত্যেক সাবজেক্টে পঁচিশ করে লাগবে ন্যূনতম।
থার্ড ডিভিশন মার্ক একশো পঁচাত্তর থেকে তিনশো চোদ্দো এর মধ্যে থাকলে থার্ড ডিভিশন মার্ক, তিনশো পনেরো থেকে চারশো উনিশের মধ্যে থাকলে সেকেন্ড ডিভিশন মার্ক, চারশো কুড়ি থেকে পাঁচশো চব্বিশের মধ্যে থাকলে ফার্স্ট ডিভিশন মার্ক, পাঁচশো পঁচিশ থেকে সাতশো এর মধ্যে থাকলে স্টার মার্কস। বোঝা গেল কি বললাম? আবার বলি, একশো পঁচাত্তর থেকে তিনশো চোদ্দো থার্ড ডিভিশন মার্ক, তিনশো পনেরো থেকে চারশো উনিশ সেকেন্ড ডিভিশন মার্ক, চারশো কুড়ি থেকে পাঁচশো চব্বিশ ফার্স্ট ডিভিশন মার্ক, পাঁচশো পঁচিশ থেকে সাতশো স্টার মার্ক। যদিও এখন গ্রেডেশন সিস্টেমে নম্বর দেওয়া হয়, ফলে সার্টিফিকেটে কিন্তু এই ডিভিশন বলে কোনো কিছুর উল্লেখ থাকে না। আমরা জাস্ট আমাদের পরীক্ষার যে রেজাল্ট বেরোয় সেই রেজাল্টে সাতটা সাবজেক্টে যোগ করে তাকে আমরা সাত দিয়ে ভাগ করে যে মানটা পাই সেই মানটার উপরেই বেস করে আমরা ডিভিশন নির্ণয় করি। বোঝা গেল কি বললাম? এবার আমরা আসবো এবছরের এক্সট্রা আরও একটা বিষয়, যেটা হলো ম্যাথমেটিক্স বা অঙ্কের প্রশ্নে আমাদের এবছরে কত পাস। কারণ অঙ্কে আমরা গভর্নমেন্ট নোটিশ দিয়ে আমাদের দুটো বিষয় জানিয়েছে। অনেকেই দেখলাম অনেক রকম বলছে, পনেরো কম পেলেও পাস হয়ে যাবে, তিন কম পেলেও পাস হয়ে যাবে, দশ কম পেলেও পাস হয়ে যাবে। কিভাবে বলছে আমি জানি না, বা যারা খাতা দেখবেন আমাদের তাদের সঙ্গেও কথা হয়েছে, তারাও এরকম কোনো কথা কিন্তু বলতে পারছেন না। তবে কি বলতে পারছেন, কত মার্ক পেতে হবে সেটা বলে রাখি। আগে বিষয়টা কি বলে রাখি, কোন কোন জায়গায়। একটা হচ্ছে সত্য মিথ্যার এক দাগ, যেখানে লেখা ছিল সংখ্যাগুরু মান সমান দুই গুণিত মধ্যমা মাইনাস থ্রি গুণিত যৌগিক গড়, এটা মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়, তাই তো? এখান থেকে প্রশ্ন আসার কথা ছিল না। যে কারণে যদি কোনো স্টুডেন্ট এই প্রশ্নটা অ্যাটেন্ড করে, অ্যাটেন্ড করে সত্য বা মিথ্যা যাই লিখুক, ভুল লিখলেও সে নম্বরটা পাবে। কথাটা বোঝো, ভুল লিখলেও সে নম্বরটা পাবে, কিন্তু কেউ যদি না লেখে তাহলে কিন্তু সে নম্বর পাবে না। পরিষ্কার কথা বুঝে নাও। যদি কেউ ভুল লেখে বা সত্য মিথ্যা যাই লিখুক, ভুল হলো তবু সে নম্বরটা পাবে। কিন্তু যদি কেউ এই প্রশ্নটা না করে, কারণ যে কোনো পাঁচটি কেউ ধরো এক দাগ করেনি, নিচের কটা করেছে, তাহলে কিন্তু তার সঙ্গে এই নম্বরের কোনো যোগাযোগ নেই। যদি কেউ এই অঙ্কটা টাচ করে, সত্য বা মিথ্যা উত্তর লেখে, তাহলে কিন্তু সে নম্বর পাবে। হলো। আর একটা প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে মধ্যমার অঙ্ক যেটা রয়েছে, মানে ওইদিকে এক মার্ক আর এদিকে তেরো দাগের দুই দাগের প্রশ্ন, যেটা এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো যখন X plus Y equal to একশো। এই প্রশ্নটাকে বলেছে কি টাচ করলেই নম্বর, দাগ নম্বর লিখলেই নম্বর? না, বলছে এটা দাগ নম্বর লিখতে হবে, অঙ্ক বসাতে হবে এবং দুটো তিনটে লাইন যদি কেউ করার চেষ্টা করে, কথাটা খুব ভালো করে বুঝবে, নির্দিষ্ট ফরম্যাটে যদি সে এগিয়ে যাওয়ার চেষ্টা করে তবেই সে নম্বর পাবে, নতুবা কিন্তু নয়। আমি শুধু দাগ নম্বর লিখে চলে এসেছি, আমি নম্বর পাবো? পাবে না। দাগ নম্বর লিখে দুটো তিনটে লাইন যদি করার চেষ্টা করে থাকো তবেই তুমি নম্বর পাবে, নচেত কিন্তু নয়। এটাই হলো মূল কথা। তোমাদের অনেকেই বলছে পনেরো কম পেলেও পাস, দশ কম পেলেও পাস, তেরো কম পেলেও পাস।
টোটালি বকবাস কথা। যেটা আসল কথা দুঃখ পেলেও মেনে নিতে হবে, যেটা বাস্তব সেটা বাস্তবভাবে মেনে নিতে হবে। তো স্বাভাবিকভাবে এই প্রশ্নটাতে রয়েছে চার মার্ক। এবার আমি আসি পরবর্তী কথায়। যদি কেউ এই দুটো প্রশ্ন, বিশেষ করে সত্য মিথ্যা এবং এই মধ্যমার যে অঙ্কটা রয়েছে, এই দুটো টাচ করে থাকে, তাহলে স্বাভাবিকভাবে আমি এখানে নোটও করে দিয়েছি যে সংখ্যাগুরু মান সমান টু ইন্টু মধ্যমা মাইনাস থ্রি ইন্টু যৌগিক সংখ্যা, এখানে এক মার্ক। যারা এটা টাচ করেছো তারা এক এমনিই পাবে। আর ওই যে অঙ্কটা বললাম মধ্যমার অঙ্কটা, যারা একটু দুই এক লাইন করেছো তারাই নম্বর পাবে, যারা একদম কিছু করনি তারা কিন্তু নম্বর পাবে না। সেক্ষেত্রে যদি কেউ দুটোই টাচ করে থাকো দুটোই টাচ করে থাকো তাহলে অঙ্কের ক্ষেত্রে আমরা কি বললাম, এগারো মার্ক পেলেই পাস, সেখানে তাদের এক্সট্রা ফোর প্লাস ওয়ান, অর্থাৎ এই ক্ষেত্রে ওই মধ্যমার ক্ষেত্রে চার মার্ক আর ওই সত্য মিথ্যার ক্ষেত্রে এক মার্ক, মানে আরও পাঁচ কম পেলেও কিন্তু তারা এক্সট্রা ফাইভ মার্ক পেয়ে যাবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এগারো থেকে পাঁচ মাইনাস করলে সিক্স মার্ক পেলেও কিন্তু অঙ্কে পাঁচ নম্বর তার উঠে যেতে পারে যদি সে এই দুটো অঙ্ক টাচ করে আসে। আর যদি এই দুটো অঙ্ক টাচ করে না আসে তাহলে কিন্তু তাকে এগারো পেতে হবে। আবার তার সঙ্গে প্রজেক্টের নম্বরও জড়িয়ে রয়েছে, এগারো বা বারো বা তেরো কিন্তু তাকে পেতে হবে। কারণ তিনটে বিষয় এখানে, সে রিটেনে এগারো পেলে এক্সট্রা যদি পাঁচ পায় আর প্রজেক্টে যদি দশ পায় তাহলেই কিন্তু সে পাস হবে। বোঝা গেল কি বললাম? আবার মানে আর যদি সে ছয় পায়, মানে প্রজেক্টে দশ, রিটেনে এগারো আর এক্সট্রা পাঁচ, এই যদি পাই তাহলে রিটার্নে তাহলে দশ পেলেও হয়ে যাবে, দশ পেলেও হয়ে যাবে, দশ এক্সট্রা পাঁচ আর ইসে দশ, মোট হচ্ছে পঁচিশ তার হয়ে যাবে, মানে মোট তোমার পঁচিশ মার্ক লাগবে। এই হলো আমার অঙ্কের বিষয়টা, মানে অঙ্কের ক্ষেত্রে পাঁচ মার্ক মতো এক্সট্রা মিলতে পারে যদি তুমি টাচ করো। এবার স্বাভাবিকভাবে পাঁচ যদি তোমার এক্সট্রা মেলে তাহলে আমরা যে প্যাটার্নটা বুঝিয়েছি, তাহলে এগারো থেকে পাঁচ কম দিলে ছয় পেলে পাস হয়ে যাবে অঙ্কে। কেউ যদি প্রজেক্টে নয় পায় তাহলে অঙ্কে তাকে সাত পেলে পাস হয়ে যাবে, কেউ যদি প্রজেক্টে আট পায় তাহলে অঙ্কে তাকে আট পেলেও পাস হয়ে যাবে। এই হলো নর্মাল মেথড। বোঝা গেল কি বললাম? এই হলো আমাদের সম্পূর্ণ সিস্টেম, অর্থাৎ কত মার্কে পাস, কত মার্ক ন্যূনতম পেতে হবে, এবছর অঙ্কের ক্ষেত্রে কি হয়েছে, কোন মার্কে কোন ডিভিশন রয়েছে। আশা করি প্রত্যেকটা বিষয় পরিষ্কারভাবে তোমাদের বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো বিষয়ে কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট লিখো, চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দেওয়ার। ধন্যবাদ।